আসসালামু আলাইকুম, amintube tech এই চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আমিনুর রহমান। আমরা আসলে ফেসবুকের কাজের জন্য প্রথম থেকে যারা আগ্রহী, আমরা হুলস্থুল করে ফেলতেছি, আমরা হতাশ হয়ে যাচ্ছি, আমরা ধৈর্যহারা হয়ে যাচ্ছি। আমরা এখান থেকে কখন মনিটাইজেশন পাবো, কখন ভিউ আসবে, কখন ইনকাম আসবে, কখন লক্ষ লক্ষ টাকা ইনকাম আসবে, এই জিনিসটা আমরা চিন্তা করি। কিন্তু এই জিনিসটা আমাদের চিন্তা করাটা আমার মনে হয় আমরা শুরু থেকে সেটা না বুঝে আমরা হুলস্থুল কাণ্ড করে ফেলি। আপনারা দেখবেন যারা ফেসবুকের মধ্যে সফলতা অর্জন করেছে তারা এগুলো ভুলে গেছে, তারা এগুলো এখন আর মনে রাখে না, কারণ সেটা ছিল তাদের কাছে প্রথম দিকে সেগুলো একটা ভুল সিদ্ধান্ত। তো এই ভুল সিদ্ধান্তটা কি সেটা আমরা এখন বুঝতে পারতেছি। আমরা যারা একটু এখন ফেসবুকের মধ্যে মোটামুটি 1 বছর, 1.5 বছর, 2 বছর পার করে ফেলতেছি, আমাদের কিন্তু এই ধারণাটা কিন্তু আস্তে আস্তে কিন্তু আমরা বুঝতেছি যে এখানে আসলে হুলস্থুল করে শুধুমাত্র ফাগলামি করার ছাড়াটা আর কিছুই না। এখানে আপনি যতই হুলস্থুল করবেন ততই ফাগলামি করবেন। এটাকে আমি ফাগলামি বলবো, কারণ আপনি এখানে কোনো কিছু না বুঝে আপনি চিল্লাচ্ছেন যে আমাকে ভাই ফলো দেন, কেন ফলো দিচ্ছেন না, আমি আপনাকে ফলো দিয়েছি, আমাকে কেন ফলো দিচ্ছেন না, আমি কেন মনিটাইজেশন পাচ্ছি না, কেন ফেসবুক আমার ভিডিও ভাইরাল করতেছে না, কেন আপনি আমার ভিডিওতে কমেন্ট করতেছেন না, কেন আমাকে লাইক করতেছেন না বা আমার ভিডিওতে লাইক দিচ্ছেন না অথবা লাভ রিয়াকশন দিচ্ছেন না। এই ধরনের আসলে অসংখ্য অজানা কথা আপনি বলতেছেন শুধুমাত্র আপনি না বোঝার কারণে, আপনি না জানার কারণে। এভাবে করে কখনো ফেসবুকের মধ্যে আপনি কাজ করতে পারেন না, কারণ ফেসবুকটা এমন একটা জিনিস, ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনাকে ধৈর্যর চাইতেও দৈনন্দিন যে কাজগুলো করবেন এগুলোই হচ্ছে আপনার মূলত প্রধান কাজ। আপনি এখানে ধৈর্যের চাইতেও প্রত্যেক দিনের, প্রত্যেক ঘন্টার, প্রত্যেক মিনিটের যে কাজগুলো আছে এগুলো আপনাকে সম্পাদন করতে হবে, তারপরেই কিন্তু আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। যেমন প্রত্যেক দিনের ভিডিওটা আপনি ঠিক সময়ে ছাড়তে হবে এবং প্রত্যেক দিন সময় পেলে আপনি যে কোনো সময়ে ভিডিও দেখতে পারেন। ভিডিও যত বেশি দেখবেন, যত কমেন্ট বেশি করবেন, যত রিপ্লাই কমেন্ট বেশি দিবেন, তত কিন্তু আপনার পরিচিতিটা বাড়বে, আপনার ফেজটা কিন্তু গ্রো করবে, আপনার পেজের পরিচিতিটা বাড়বে। তো সেই জন্য সবাইকে আমরা এটাই বলি যে এখানে ধৈর্য না, এখানে হচ্ছে আপনার মনোবল চাঙ্গা করা, মনোবল শক্ত করা এবং ইচ্ছা শক্তি নিয়ে আপনি যদি কাজ করতে পারেন, এখানে আপনার জন্য অনেক বিরাট অপরচুনিটি আছে। তো এগুলো সবাই পারে না, কারণ ফেসবুকের মধ্যে বর্তমানে অনেক অডিয়েন্স বেড়েছে।
বর্তমানে কম্পিটিশন বেড়েছে, আরও টাফ হয়ে যাচ্ছে। তো কিন্তু সেখান থেকে আপনাকে উত্তীর্ণ হওয়ার জন্য ধৈর্য লাগবে। দেখবেন যে এখান থেকে অনেকে ঝরে যাচ্ছে আর আপনি থেকে যাচ্ছেন, এটাই হচ্ছে আপনার সফলতা, এটাই হচ্ছে আপনার সাকসেস। তো যাতে বাকি সময়টাতে আপনি সুন্দর করে সাকসেস হতে পারেন, সেজন্য কিন্তু এখন থেকেই প্রত্যেক দিনের কাজটা মনোযোগ সহকারে করে যান।